হাজী শরীয়তুল্লাহকে হারানোর পরে এদেশের মানুষ যে কষ্ট পেয়েছিল, যেদিন আমার মৃত্যুর সংবাদ আসবে সেদিন যেন মানুষ এটাই মনে করে যে আমরা হানজালা সাহেবকে হারিয়েছি। ওই পর্যন্ত আমি আমার শপথ নামে অটল থাকবো। এদেশের কেউ আমাকে টাকা দিয়ে কিনতে পারবে না, ক্ষমতা দিয়ে কিনতে পারবে না। আল্লাহর উপরে শপথ করছি, না খেয়ে থাকবো তাও কেউ কিনতে পারবে না, না খেয়ে চলবো তাও কিনতে পারবো না, না খেয়ে থাকবো তাও কারোর সাথে আপোষ নামায় চুক্তি করবো না।
আল্লাহু আকবার। হানজালা ভাই, তুমি এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে।
আজ দেশের যুবকরা আমাকে যেভাবে ভালোবাসছে, আমার ভালোবাসার এরকম মানুষও তৈরি হয়েছে, যদি কেউ আমার বুকের ভিতরে এসে গুলি চালায়, আমার এরকম ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তারা পাঁচজন সেই গুলিটা তাদের বুকের মধ্যে নিবে, কিন্তু সেই গুলি তারা আমার বুক পর্যন্ত আসতে দিবে না। বাইতুল্লাহর সামনে আজ থেকে 3 বছর আগে আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে, আল্লাহর ঘরটা সিনার ভিতরে লাগিয়ে, আল্লাহর ঘর নিয়ে তো কোনো উল্টাপাল্টা কথা হবে না, এই কথা নিয়ে তো আমার উল্টাপাল্টা বলার কোনো সুযোগ নেই, কথাটি বলেই দিলাম। আল্লাহর ঘরের সাথে বুকটা লাগিয়ে আজ থেকে 3 বছর আগে চোখের ভিতরে খুব ব্যথা ছিল, এত পরিমাণে ভিতরে ব্যথা, এত পরিমাণে কষ্ট ছিল, বুকটা কাবার সাথে লাগায়া হাত ধরে আল্লাহর কাছে তিনটা দোয়া করেছিলাম। সেই তিনটা দোয়াই আল্লাহ পাক আমার কবুল করেছিল। তার মধ্যেই একটা দোয়া ছিল, আল্লাহর ঘর ধরে বলেছিলাম, ও আল্লাহ, এদেশের মানুষ যেন আমাকে যারা ভালোবাসবে, প্রত্যেকের আমার ভালোবাসা তুমি প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে দিবা, আর প্রত্যেকটা মানুষের ভালোবাসা আল্লাহ তুমি আমার হৃদয়ের ভিতরে দিবা। আমার এই দোয়াটি মনে হয় কবুল হয়েছে, কারণ আমি বিশ্বাস করি এই জন্য যে আজ মানুষ আমাকে যেভাবে ভালোবাসছে, আজ দেশের যুবকরা আমাকে যেভাবে ভালোবাসছে, আমার ভালোবাসার এরকম মানুষও তৈরি হয়েছে, যদি কেউ আমার বুকের ভিতরে এসে গুলি চালায়, আমার এরকম ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তারা পাঁচজন সেই গুলিটা তাদের বুকের মধ্যে নিবে, কিন্তু সেই গুলি তারা আমার বুক পর্যন্ত আসতে দিবে না। এরকম এই দোয়া আমার আজ থেকে 3 বছর আগে কাবা ধরে আল্লাহর কাছে ছিল। এজন্য ভাই, আমি আপনাদের ভালোবাসা ছাড়া আমার আর কোনো চাওয়া আপনাদের কাছে নাই, আমার আর কোনো পাওয়া আপনাদের কাছে নাই। আমি আর কিচ্ছু আপনাদের কাছে চাই না, শুধু এই ভালোবাসাটুকু চাই, এই ভালোবাসা চাই। এই 1% আমি সব সময় বলি, আমাকে আপনারা 1% দিবেন, আমি আপনাদের জন্য 100% করব। এবার জিজ্ঞাসা করতে পারেন, হুজুর, এই 1% কি যেটা আপনি চান? এই 1% হচ্ছে আপনার সন্তানকে, আমার জন্য চাইনি 1%, আপনার জন্য চেয়েছি। এবার জিজ্ঞাসা করবেন কি 1%? এই 1% আপনার স্ত্রীকে নিরাপত্তা দেওয়ার জন্য, এই 1% আপনার মেয়েকে নিরাপত্তা দেওয়ার জন্য, এই 1% আপনার সন্তানকে মাদক থেকে বাঁচাবার জন্য, এই 1% গরিবের পক্ষে কথা বলার জন্য, এই 1% মজলুমদের পক্ষে কথা বলার জন্য, এই 1% জালেমদের মস্তকগুলো ভেঙে দেওয়ার জন্য, বাস এই এতটুকু আপনি আমার জন্য করেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, হাজি শরীয়তুল্লাহর এক ফোঁটা রক্ত যদি এই শরীরে অতিবাহিত হয়ে থাকে, আল্লাহর উপরে শপথ করে বলছি, আমি আমার কথা থেকে যেদিন 1% নড়ে যাব, সেদিন আর কারো আমার দরকার নাই, সবাই আমাকে ছেড়ে চলে যাবেন এবং গিয়ে গিয়ে মাইকে মাইকে বলবেন, তিনি বলেছে একটা, করেছে আরেকটা, তিনি বলছে একটা, করেছে আরেকটা, এটার অধিকার আমি দিয়ে গেলাম। ঘুরে ঘুরে গোটা দেশে ছড়িয়ে দিবেন যে তার কথার সাথে তার কাজের মিল নাই। আর যদি দেখবেন আমার কথার সাথে আমার কাজের 100% মিল, তাহলে আপনি আমাকে ছেড়ে যেতে পারবেন না, আপনি আমাকে ছেড়ে যেতে পারবেন না। আপনার আমার সাথে থাকতে হবে। যদি আপনি আমার সাথে থাকতে না চান, তাহলে আমি আপনার সাথে থাকবো। তাও আমরা ভালো একটা শিবচর, নিরাপদ এক শিবচর, অন্যায় মুক্ত এক শিবচর, ঘুষ মুক্ত এক শিবচর, প্রত্যেকটা সেক্টরে শিবচরের মানুষে গিয়ে দেখেছি, যেখানে জায়গা জমির দলিলপত্র দেখা হয় সেইখানে দুর্নীতি, ওইখানে দুর্নীতি, সেইখানে ভরপুর মানুষ অতিষ্ঠিত হয়ে গেছে। আমি আল্লাহর উপরে শপথ করে বলতে চাই, এই কাজ আমি আগামীতে করব তা না, এগুলো এখনো করছি, এখনো করছি, আপনাদেরকে নিয়েই করব। শুধু পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এই মানুষটা পৃথিবীতে কতদিন বাঁচবে সেটা জানি না। এই বংশের সন্তানরা বেশি দিন হায়াত পায় না। আল্লাহ কতদিন আমাকে হায়াতে রাখবে আমি জানি না, কিন্তু যদি ওই বাহাদুরপুরের মাইকের শব্দে আওয়াজ আসে, বাহাদুরপুরের হানজালা সাহেব ইন্তেকাল করেছে, আমি কি চাই জানেন? এই আওয়াজটা যখন আপনার বাড়ি পর্যন্ত আসবে, আমার জানাজায় দাঁড়িয়ে যেন আপনার চোখ থেকে পানি বের না হয়, এই ঘোষণাটা শোনার সাথে সাথেই যেন আপনার চোখ থেকে টপ টপ করে পানি পড়তে থাকে। এদেশের মানুষ যেন মনে করে যে না, আমরা হানজালা সাহেবকে হারিয়েছি। হাজী শরীয়তুল্লাহকে হারানোর পরে এদেশের মানুষ যে কষ্ট পেয়েছিল, যেদিন আমার মৃত্যুর সংবাদ আসবে সেদিন যেন মানুষ এটাই মনে করে যে আমরা হানজালা সাহেবকে হারিয়েছি। ওই পর্যন্ত আমি আমার শপথ নামে অটল থাকবো। এদেশের কেউ আমাকে টাকা দিয়ে কিনতে পারবে না, ক্ষমতা দিয়ে কিনতে পারবে না। আল্লাহর উপরে শপথ করছি, না খেয়ে থাকবো তাও কেউ কিনতে পারবে না, না খেয়ে চলবো তাও কিনতে পারবো না, না খেয়ে থাকবো তাও কারোর সাথে আপোষ নামায় চুক্তি করবো না।
আল্লাহু আকবার। হানজালা ভাই, তুমি এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। আমরা আছি আপনার সাথে।
মেরে আজিজো, ও দোস্ত আমার, বাস এতটুকু চাওয়া, এদেশের মানুষ যেন আবার বুঝতে পারে হাজি শরীয়তুল্লাহর সেই রূহ আমি আল্লাহকে বলেছি আমার মধ্যে ঢুকিয়ে দাও।
এগিয়ে চলেন।
হাজি শরীয়তুল্লাহ সে আদর্শ তুমি আমার মধ্যে ঢুকিয়ে দাও। আজকের প্রজন্ম আমাদের কার্যক্রম দেখে যেন বুঝতে পারে হাজি শরীয়তুল্লাহ কেমন ছিল, কারণ ওরা তো হাজি শরীয়তুল্লাহকে দেখে নাই, এদেশের কেউ তো হাজি শরীয়তুল্লাহকে দেখে নাই, কিন্তু তারা উপলব্ধি করতে পারবে শরীয়তুল্লাহ কেমন ছিল, কেমন আপোষহীন ছিল, অন্যায়ের বিরুদ্ধে তাদের কার্যক্রম কেমন ছিল, তারা যেন উপলব্ধি করতে পারে 250 বছর আগে। আল্লাহর কাছে সেই দোয়া করেছি। এজন্য ভাই আমার, আমার জন্য খাস করে দোয়া করবেন। যতদিন বেঁচে আছি, যতদিন বেঁচে থাকবো, আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে পাশে নিয়ে অন্যায় মুক্ত ইনসাফ আর আদল প্রতিষ্ঠার সেই সংগ্রাম যেন চালিয়ে যেতে পারি।